রাশিয়ার সাবমেরিনকে ফাঁকি দিয়ে মাঝ সমুদ্র থেকে আস্ত এক তেলের জাহাজ ছিনিয়ে নিল আমেরিকা। হ্যাঁ, 2026-এর শুরুতেই ট্রাম্পের সেই পুরনো দাদাগিরি এবার নজিরবিহীন মাত্রায়। রাশিয়ার পতাকাবাহী জাহাজ ম্যারিনেরা কি তবে আটলান্টিকের নতুন স্নায়ুযুদ্ধের কেন্দ্রবিন্দু? গত 7ই জানুয়ারি আটলান্টিক মহাসাগরের মাঝখান থেকে রাশিয়ার ম্যারিনেরা নামের একটি তেলবাহী জাহাজকে আটক করলো আমেরিকা। রাশিয়ার দুর্ভেদ্য বলয় ভেঙে কিভাবে সম্ভব হলো এই কাজ? ওই ম্যারিনেরা জাহাজটাই বা কোথা থেকে আসছিল আর কেনই বা সেটির উপর নজর ছিল হোয়াইট হাউসে? রাশিয়ার মতো পরশক্তিও কি তবে ছাড় পেল না আমেরিকার কাছ থেকে? এটি কি কেবল তেলের লড়াই নাকি putin কে ট্রাম্পের দেওয়া বড় কোনো সামরিক বার্তা? এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, আমেরিকা রাশিয়ার যে জাহাজটা আটক করেছিল তা কিন্তু বেশ পর্যবেক্ষণের পর 7ই জানুয়ারি আটক করার খবর সামনে আসলেও ওই জাহাজটিকে ট্র্যাক করার কাজ অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। তবে অনেকে মনে করছেন venezuela আক্রমণের পর রাশিয়ার এই জাহাজকে আটক করার মধ্য দিয়ে একদিকে যেমন রাশিয়াকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে, তেমনি বড় ভূ রাজনৈতিক পট পরিবর্তন করতে চাইছে আমেরিকা। কিন্তু ঠিক কবে এবং কোথা থেকে এই জাহাজটিকে ট্র্যাক করা হচ্ছিল, ভালো করে ম্যাপটা খেয়াল করুন। একদিকে আমেরিকা আর তার খানিকটা দূরে venezuela, যেখানে ট্রাম্প গত 3রা জানুয়ারি হামলা চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে আটক করার পর ভেনেজুয়েলার ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দেয়। আর ঠিক মাঝখানে রয়েছে আটলান্টিক মহাসাগর। এবার বেলা ওয়ান নামে একটি জাহাজ ইরান থেকে যাত্রা শুরু করে গায়ানার পতাকা ব্যবহার করে। কারণ ইরানের ওপর আমেরিকার নিষেধাজ্ঞা আছে, তাই জাহাজটি ইরানের পতাকা ব্যবহার করলে তা আগে থেকেই বড় টার্গেট হয়ে যাবে, সেই কারণে গায়ানার পতাকা ব্যবহার করে। এবার আপনাদের মনে হতে পারে এক দেশ অন্য দেশের পতাকা ব্যবহার কি করে করছে, আর করছে যখন গায়ানারই পতাকা কেন, অন্য দেশও তো রয়েছে, তাদের পতাকা কেন ব্যবহার করছে না? প্রথমত FOC বা ফ্ল্যাগ অফ কনভেনিয়েন্স পদ্ধতির মাধ্যমে অন্য দেশের পতাকা ব্যবহার করা হয়। FOC হচ্ছে যখন কোনো দেশের জাহাজ অন্য কোনো দেশের পতাকা ব্যবহার করবে তখন সেই জাহাজ সেই দেশের আইনের সীমানার মধ্যে থাকবে। আর দ্বিতীয়ত পানামা, লাইবেরিয়া, গায়ানার মতো দেশের পতাকা ব্যবহার করলে ট্যাক্স কম লাগে এবং নজরদারি এড়ানো যায়, পাশাপাশি গোপনীয়তাও বজায় থাকে। তবে গায়ানার পতাকা ব্যবহার করার অন্যতম কারণ হলো গায়ানা দ্রুত বর্ধনশীল তেল উৎপাদনকারী দেশ, ফলে গায়ানার পতাকা নিয়ে কোনো জাহাজ তেলের ড্রাম নিয়ে যাতায়াত করলে সন্দেহ আরও কমে যাবে। সাধারণত আমরা জানি সারা বিশ্বে প্রচুর শ্যাডো ফ্লিট চলে। শ্যাডো ফ্লিট এক ধরনের অস্পষ্ট মালিকাধীন, অর্থাৎ কে মালিক তা স্পষ্ট নয় এমন তেলবাহী জাহাজ, যাদের সাধারণত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে পরিবহন করার জন্য ব্যবহার করা হয়। এই বেলা ওয়ান জাহাজটিও খানিকটা শ্যাডো ফ্লিট টাইপের। এবার ওই বেলা ওয়ান জাহাজটি 1 ডিসেম্বর যখন ভূমধ্য সাগরে আসে তখন থেকে ট্র্যাক করা হয়। এরপর ধীরে ধীরে আটলান্টিক মহাসাগরের মধ্য দিয়ে 17 ডিসেম্বর ভেনেজুয়েলার কাছে আসে এবং জাহাজের সিগন্যাল বন্ধ হয়ে যায়। অর্থাৎ জাহাজের ভেতর যে ট্রান্সফরমার আছে, যেটা থেকে জাহাজের এক্স্যাক্ট লোকেশন জানা যায়, সেটা বন্ধ করে দেওয়া হয়। অনেকের মতে তখন ওই জাহাজটি নাকি venezuela থেকে তেল লোড করছিল। কিন্তু সমস্যাটা তৈরি হয় 1 জানুয়ারি, কেননা সেদিন মেরিনেরা নামে একটি রাশিয়ান ফ্ল্যাগের নতুন জাহাজের লোকেশন পাওয়া যায় আটলান্টিক মহাসাগরে। তখন আমেরিকা ইউকে ওই ম্যারিনেরার ওপর নজর রাখতে বলে এবং ইউকে যখন কনফার্ম করে যে ওই বেলা ওয়ানই নাম পরিবর্তন করে ম্যারিনেরা হয়েছে, তখন আমেরিকার মার্কিন স্পেশাল ফোর্স 7ই জানুয়ারি আইসল্যান্ডের কাছ থেকে রাশিয়ার ম্যারিনেরার জাহাজটিকে আটক করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন জাহাজটির নাম পরিবর্তন করলো আর ফ্ল্যাগই বা কেন বদলালো? দেখুন, এখানের ব্যাপারটা একটা ভূ রাজনৈতিক খেলা। কেননা এই বেলা ওয়ান জাহাজটি একবার ট্র্যাক হয়েছে, দ্বিতীয়বার যদি আবার ওই ভেনেজুয়েলার কাছ থেকে বেরোয় তাহলে আরো বড় টার্গেট হয়ে যেত। আর পতাকা পরিবর্তন করে রাশিয়ার পতাকা লাগানোর পিছনেও কিন্তু একটা কৌশলগত কারণ লুকিয়ে রয়েছে। কেননা যখনই জাহাজে রাশিয়ার পতাকা থাকবে তখন আর কেউ জাহাজটিকে যাচাই করার সাহস করে উঠতে পারবে না। কিন্তু ট্রাম্প নিজের আধিপত্য ফলিয়ে নিজের সীমানা ছাড়িয়ে আটলান্টিক মহাসাগরের মাঝখান থেকে ম্যারিনেরা নামের ওই রাশিয়ান জাহাজটাকে আটক করে। সাধারণত কোনো দেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোন উপকূল থেকে প্রায় 370 কিলোমিটার হয়, অর্থাৎ 370 কিলোমিটার পর্যন্ত এলাকায় তার অধিকার রয়েছে। কিন্তু আমেরিকা তা লঙ্ঘন করে রাশিয়ার জাহাজকে আটক করেছে। যদিও এর পেছনে আমেরিকা বেশ কয়েকটা কারণ ব্যক্ত করেছেন। তা হলো, এক, জাহাজটি venezuela থেকে তেল পরিবহন করছে, যেখানে অলরেডি ট্রাম্প অয়েল এক্সপোর্টের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। দুই, আমেরিকা দাবি করছে জাহাজটি রাশিয়া পরিচয় ব্যবহার করে শুধুমাত্র নজরদারি এড়াতে চাইছে, যে একটা ভুয়ো রেজিস্ট্রেশন। এবং তিন, যেহেতু আইসল্যান্ড ন্যাটোর অংশ, তাই আমেরিকা সেখানে অপারেশন চালিয়ে রাশিয়ার জাহাজকে আটক করেছে, তাই এতে কোনো ভুল নেই বলেই মনে করছেন ট্রাম্প। আর এর পাল্টা রাশিয়াও কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে। ট্রাম্পের এই আধিপত্য বিস্তার নিয়ে আপনাদের কি মত জানান কমেন্ট করে। এরকম বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।